টেলিপাড়ায় ফের ভাঙনের খবর, একের পর এক বিচ্ছেদের খবর টলিউডে। বিয়ের 3 বছরের মধ্যেই আলাদা হচ্ছেন দীপ্সিতা ও কৌশিকের পথ। কেন এমন সিদ্ধান্ত তারকা দম্পতির, সবটাই জানাচ্ছি এই ভিডিওতে। তো দর্শক চলুন দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। জি বাংলার আলো ছায়া ধারাবাহিক থেকে প্রেমের শুরু হয় দীপ্সিতা মিত্র ও কৌশিক দাসের। 2022 সালে বেশ ধুমধাম করে বিয়ে করেন এই জুটি। কাজের ব্যস্ততার মধ্যে দুজনেই চুটিয়ে সংসার করেছেন। তবে আচমকাই বিচ্ছেদের পথে হাঁটলেন এই তারকা। বেশ কিছুদিন ধরে একসঙ্গে দেখা যাচ্ছিল না তারকা দম্পতিকে। নিজেদের সমস্ত ছবিও মুছে দিয়েছে সমাজ মাধ্যমের পাতা থেকে। অভিনেত্রী পোস্ট করে লিখেছেন, সকলকে জানাতে চাই, আমি এবং কৌশিক দুজনেই আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা আর একসঙ্গে নেই। যদিও আমরা দুজনেই বিয়েটাকে টিকিয়ে রাখার অনেক চেষ্টা করেছিলাম, তবে যেমনটা আশা করেছিলাম তেমনটা হয়নি। আর আমরা দুজনেই সম্মানের সঙ্গে পুরনো সব স্মৃতি মাথায় রেখে এই সিদ্ধান্তই নিয়েছি। সবাইকে অনুরোধ করছি এই বিষয়টি সকলে যেন আমাদের সম্বন্ধে ভুল ভাবনার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমরা আলাদাভাবে নিজেদের জীবন শুরু করছি, তাই ভবিষ্যতের জন্য সকলের ভালোবাসা ও শুভেচ্ছা চাই। সান বাংলায় ভিডিও বৌমা সিরিয়ালে একটি গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছে অভিনেত্রী দীপ্সিতা মিত্র এবং স্টার জলসায় রোশনাই ধারাবাহিকে অভিনয় করছেন নেতা কৌশিক দাস। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।